একেবারে মুচমুচে করে ক্রিস্পি করে অনেক মজা করে চপ তৈরি করেছি। এটা কিসের চপ জানতে হলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিংড়ি মাছ। হাফ কেজি চিংড়ি মাছকে আদা বাঙ্গা করে নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো আলু, একদম কুচাই নিয়েছি আলুটাকে, সঙ্গে দিয়েছি বেশ কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন মশলা উপকরণ দিব। একেবারে বেসিক যেই মশলা থাকে বাসায় সেই নর্মাল মশলা দিয়ে অনেক মজা করে এই চপটা তৈরি করব। দেখতে পেয়েছেন বেসিক মশলা হচ্ছে হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ। চিংড়ি মাছে লবণ দিতে হয় কম, আমি যেহেতু একটু আলু দিয়েছি তাই লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিয়েছি। সঙ্গে দিয়েছি হলুদ পাউডার, মরিচ পাউডার। মশলা উপকরণ দেওয়া শেষ। এখন একদম ভালো করে আলুটাকে কষলিয়ে নিতে হবে। আমি যেহেতু এটা চিংড়ি মাছের সঙ্গে দিব তাই আলুটাকে ভালো করে কষলিয়ে একটু নরম করে দিলে তাড়াতাড়ি করে সবগুলো সুন্দর হবে। নর্মালি চিংড়ি মাছ হচ্ছে অনেক সুস্বাদু একটা মাছ, তাই এটার মধ্যে তেমন কোনো মশলা লাগে না। দেখতে পেয়েছেন সবগুলো মশলা একসঙ্গে মেখে আলুটা একটু নরম হয়েছে। এখন সঙ্গে দিয়ে দিব চিংড়ি মাছ। একসঙ্গে চিংড়ি মাছের সঙ্গে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। সঙ্গে একটু ধনিয়া পাতা দিতে পারেন, আমার বাসায় ছিল না তাই দিতে পারিনি। এখন হচ্ছে চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সঙ্গে দুটো ডিম দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পেয়েছেন ডিম দিয়ে ভালো করে মেখে ঝুঁকে এখন 10 মিনিট রেস্টে রাখবো। একদম ঠিক 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন সুন্দর সেট হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে নিজস্ব শেপে সুন্দর ডুবো তেলে মুসমুসে করে ভেজে নিব।
ওই যে বললাম নিজস্ব শেপে যার যেমন ইচ্ছা ছোট বড় করে এটা ভেজে নিতে পারেন। সবগুলো একসাথে হয়নি, আমি বারে বারে ভেজে নিব। চুলাটাকে লো মিডিয়াম আঁচে রাখবো, তারপর হচ্ছে এটাকে প্রথমেই তাড়াতাড়ি করে উল্টে দিব। পরবর্তীতে একটু ধীরে সুস্থে করে উল্টে দিতে হবে, যেহেতু উপর থেকে পুড়ে না যায়, ভেতর পর্যন্ত ক্রিস্পি হয়। চুলাটাকে কিন্তু লো মিডিয়াম আঁচে রাখবো, বেশি হাই হিটে দিতে যাবেন না, তাতে করে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। রান্না হচ্ছে একটা কেমিস্ট্রি, এটাকে সুন্দর মতো একটু বুঝে শুনে করলেই কিন্তু এটা সেই হেভি স্বাদের একটা খাবার তৈরি হয়। তাই খাবার তৈরি করার সময় মনের মাধুরী মিশিয়ে খাবার তৈরি করব, তাতে করে দেখতেই পাবেন খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। যখনই তেলটা একদম বেশি গরম হয়ে যাবে একটু কমিয়ে দিলে সুন্দর করে ভাজা হবে। বড় একটা প্লেটে টিস্যু ভিজিয়ে এখন এটাকে ক্রিস্পি করে ভেজে তারপর তুলে নিচ্ছি। এখন কিন্তু তেলটা গরম হয়ে গিয়েছে, তাই আমরা ঘন ঘন এটা উল্টাবো। উল্টে পাল্টে এই পাশ ওপাশ একদম সুন্দর যখন এই পর্যায়ে এসে পড়েছে, এখন একে একে ডুবো তেল থেকে তুলে নিচ্ছি। চাইলে কিন্তু আর একটু ব্রাউন কালার করা যায়, এই পর্যায়ে আসলেও তুলে নেওয়া যায়, যে যেমন পছন্দ করবেন ঠিক ওই রকম। তবে টিস্যুর উপর এভাবে দিলে যে অবশিষ্ট তেল থাকবে সেটা কিন্তু টিস্যু শুষে নিবে, তাতে করে আমাদের স্বাস্থ্যসম্মত বড়া তৈরি হয়ে গিয়েছে।
ওই যে বললাম একবারে হয়নি, আমি বারে বারে ভেজে নিব। এক অংশ যখন হয়েছে তখন তুলে নিয়েছি, বাকিটা এখন দিয়ে একেবারে সেমভাবে ভেজে নিব। শীতকালে গরম গরম ভাতের সঙ্গে পাতলা ডাল, এটা আপনি সব কিছু দিয়ে আমরা খেতে পারবো। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সাদা ভাত। আবার যদি বলি শুধু চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে খাবো, সেটাও কিন্তু করা যায়। একটু যখন ঠান্ডা হয়েছে তখন কালারটা কিন্তু আর একটু ডিপ হয়েছে। আমরা কিন্তু এটা মাথায় রেখে তারপর ভাজতে হবে। চিংড়ি মাছ যেহেতু বেশি ব্রাউন কালার করলে তিতু হয়ে যাবে, তাই একেবারে এই পর্যায়ে রাখলেই ভালো। আমি কিন্তু ছোট ছোট করে দিয়েছি, এগুলো ফুলে দ্বিগুণ হয়ে বড় বড় হয়ে গিয়েছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন আর এরকম সুস্বাদু খাবার তৈরি করে খান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।